বাবা, বাবা, কাক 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 কাক
কাক ডাকে কাক।
কাক কাক।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমরাও ভালো আছি। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা সকাল থেকে আমি শুরু করতেছি। এখন সকাল 10টা বাজে আর ভিডিওটা শুরু করতেছি বাইরে যাওয়া থেকে শুরু করে আমরা বাসা থেকে বের হয়ে গেলাম। আর এখন যাচ্ছি আমরা ডাক্তারের কাছে। এই যে চলে আসলাম আমরা হচ্ছে আমাদের এখানে ঠাকুরগাঁও মেডিকেলে আসলাম। আমি আমার ফ্রেন্ড, এখানে আমার ফ্রেন্ড চাকরি করে, ফ্রেন্ড বলতে অনেক পরিচিত চাকরি করে। তো আমার ফ্রেন্ড চাকরি করে, আমি ওকে ফোন দিলাম, বললাম ওকে যে কোন ডাক্তার দেখালে ভালো হবে মেডিসিন। ও তখন বললো যে বাইরে না দেখায় চলে আয় এখানে, এখানে তো ভালো ডাক্তার বসে। তো ঠিক যেমন কথা তেমনই কাজ, চলে আসলাম। আর আসে সত্যি এত স্যাটিসফাই হয়েছে এখানে আসে, এত ভালোভাবে দেখলো, কোনো রিপোর্ট কোনো কিছুই দেয়নি করতে। ডাক্তার বললো যে না, কোনো কিছুই লাগবে না, আপনারা ভালো করে এই ওষুধগুলো খাবেন, ইনশাআল্লাহ আপনি ভালো হয়ে যাবেন। আর প্রত্যেকটা ওষুধই হচ্ছে এই মেডিকেল থেকেই দিয়ে দিল। তো যাই হোক, ওখান থেকে মেডিকেল থেকে তারপরে আবার আমিও ডাক্তার দেখাইলাম। ও বলতেছে তুই দেখাবি, তোরও তো সমস্যা। তখন আমি আচ্ছা দেখাবো। তখন বলছে চল তোকেও দেখানি। তখন আপনাদের ভাইয়া বললো তাহলে যাও তুমিও দেখাই নাও। আর ওখান থেকে ডাক্তার দেখায় ওকে বিদায় টিদায় দিয়ে, ওর ওখানে আবার সামনে ডায়াগনোস সেন্টার আছে, তো ওখানে বিদায় টিদায় আমার বোনের বাসায় গেলাম। ওখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা ওখান থেকেও বের হয়ে গেলাম। আপনার ভাইয়াকে খারাপ লাগতেছিল, তো ওখান থেকে যে আবদুল্লাহকে ফল নিয়ে দিল ওর বাবা। আর আমরা এখন রিক্সায় উঠে বাসায় দিকে রওনা দিলাম। আর বাসায় চলে আসলাম। বাসায় আসে শুধু আধা ঘন্টা হয়েছে, পরে আমার আম্মু মানে আমার মা আসছে। আমার ছোটো বোন ফোন করে বলছে যে ভাইয়া অসুস্থ। তো এই যে আমার মা এগুলা নিয়ে আসছে দুধ, আর ওর জন্য আবদুল্লাহর জন্য কলা, আমার সবার জন্যই দুধ, আম নিয়ে আসছে আর পেয়ারা। আর আমার জন্য নিয়ে আসছে সব থেকে আমার ফেভারিট এই যে নাগা মরিচ। আমার তো এই মরিচ খুব ভালো লাগে। তো এদিকে আমি আম্মুর সঙ্গে মানে আমার মার সঙ্গে গল্প করতেছি, আমার মা আপনাদের ভাইয়া সবাই রুমে বসে আছে। আর ও এদিকে কলা বাইর করে একসঙ্গে 5টা কলা ছিলে, আলহামদুলিল্লাহ 5টাই খাইছে। আমি তো এতে খুব খুশি, মানে যে না ও খাইছে, নষ্ট করেনি। তো যাই হোক আলহামদুলিল্লাহ খুব খুশি হলাম যে আবদুল্লাহ খাইছে, খুব ভালো লাগছে। আর ও এখন আমি ওকে বললাম বাবা তুমি খাইছো, আমাকে সুন্দর করে সালাম দিচ্ছে।
তাকাও দেখি।
দাদা।
Asin. Dadah.
ও সালামটা অনেক সুন্দর করে দেয়। তো যাই হোক, আর এদিকে হচ্ছে এই যে পেঁপে, এখানে 4 প্রকারের শাক ছিল, আর একটা হচ্ছে পাকা তাল, আর 2টা লাউ। তো যাই হোক, আমার জন্য অনেক সবজি আনছে। আর এদিকে আমি ভাতটা বসাই দিছি, যেহেতু আজকে আমি সারাদিনে কোনো রান্না।
কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, এখন একটু ভালো লাগতেছে, স্টপের পর্যায়ে আসছে একটু
জ্বর কি আছে? এই যে আমি জ্বর দেখতেছি, আমি অনেক বিশেষজ্ঞ ডাক্তার হাত দিয়ে জ্বর দেখতেছি।
হালকা।
তো যাই হোক, জ্বরের একদম অবস্থা খুব খারাপ, কেরোসিন করে দিছে, একদম খাবার কোনো রুচি নাই। ওকে বললাম কি খাবা, বলতেছে তোমার যা ইচ্ছা। তখন আমি ওকে বললাম যে এই শাকটা এখানে নিয়ে আসছে একটা, আমাদের এদিকে উষ্ণি নামে শাক পাওয়া যায়, ওইটা মুখে দিলে কেমন জানি মুখটা ঝাঁঝানো হয়ে যায়। তো আমি ভাবলাম যে ওই শাকটা করে দিই। আর এখন এই যে আমি মাছটা ভাজতেছি, আর বললাম যে পাঙ্গাস মাছ ঝাল ঝাল করে ভুনা করে দিই। তো যাই হোক, এই যে আমি মাছটা আমার ভাজা প্রায় শেষ, আমি মাছটা ভাজে নিলাম, সবটাই আর কি দেখাইনি। তো যাই হোক, যেটা বলতেছিলাম, মেডিকেলে যায় এত এত ভালো লাগছে, আর ডাক্তারদের ব্যবহার এত অমায়িক। এর আগেও হচ্ছে আমি একবার মেডিকেলে গেছিলাম যখন আব্দুল্লাহ পেটে ছিল, তখন তো করোনার সময় ডাক্তার বসতেছিল না, তো ওই সময় দেখাইছিলাম। তো এত খারাপ বিহেভ করছিল, তখন থেকে আমার ধারণাটা মানে ওরকমই ছিল যে না, মেডিকেলে কোনো চিকিৎসা হয় না। কিন্তু আজকে আলহামদুলিল্লাহ যাই আমি এত এত মানে ভাল লাগছে। আপনার ভাইয়াও বলতেছে যে খুব ভালো, মানে এত ব্যবহার ভালো, এরকম ব্যবহার হলে মানে তাড়াতাড়ি মানুষ সুস্থ হয়ে যাবে। তো যাই হোক, হাসপাতালে যাই আমরা খুবই খুশি হয়েছি, মানে ব্যবহার, ডাক্তারদের ব্যবহার এত ভালো। তো আমার এই যে মাছটা, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি পানি দিয়ে দিলাম। আর দেওয়ার পরে এখন আমি কিছুক্ষণ পরে মাছটাও দিয়ে দিব, কারণ আপনার ভাইয়াকে খিদা লাগছে, আমি তাড়াহুড়ো করে রান্না করতেছি, যেহেতু এখন প্রায় সন্ধ্যায় হয়ে মানে অনেকটা রাতে হয়ে গেছে, 8টা পার হয়ে গেছে। তো এই যে আমার এদিকে মাছটা আমি ভুনা হয়ে গেছে আমার।
তো যাই হোক, আর এই যে আমার ফাইনাল লুক, আমি শাকটাও একটু হচ্ছে ঝাল ঝাল করে রান্না করে দিলাম, মানে নিলাম কাঁচামরিচ দিয়ে। আর এই যে তো ভাত এখানে হয়ে গেছে। আর এখন আমি এখন খাওয়া দাওয়া করে নেবো। আর ওই দিক তো ওই যে এগুলা কালকে গুছাবো ইনশাল্লাহ, আপনারা ভিডিওতে দেখতে পাবেন। তো যাই হোক, ও মেডিসিন খাইলো, আর এদিকে যে আমাকে মেডিসিন দিছে। আর আমার এই মেডিসিনগুলা এই যে ভিতরে যেগুলা গুঁড়ো গুঁড়ি থাকে ওই মেডিসিন।